বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং থ্রি স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি ঐতিহাসিক যে নয়ানগর ঈদগাহ ময়দানটি রয়েছে ঠিক সেখানেই। আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহর যে মাঠটি রয়েছে কত সুন্দর করে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। অন্যান্য বছর তো এটা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে করা হয় বা নেতাকর্মীরা করে থাকে। এবার কিন্তু জনাব মোহাম্মদ বাবুল আহমেদ ও জনাব মোহাম্মদ সুমন আহমেদের পক্ষ থেকে কিন্তু এবারের যে ঈদগাহর যে ময়দানটি রয়েছে তাদের তত্ত্বাবধানেই কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আরেকটা জিনিস খেয়াল করে থাকবেন, অন্যান্য বছর যে ঈদগাহর যে ময়দানটি করা হয়, প্যান্ডেলটি করা হয়, এটা কিন্তু অর্ধেক করে করা হয়। এবার কিন্তু পুরো মাঠটাই কিন্তু করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জনাব আলহাজ আতিকুর রহমান আতিক সাহেবের ছবি। একটু ভিতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একদম পুরো মাঠটাই কিন্তু এত সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে, একদম যত লোকই আসুক না কেন এখানে নামাজ পড়তে কোনো কষ্ট হবে না, এমন সুন্দর করে সাজানো হয়েছে। অন্যান্য বছর কিন্তু ঠিক যেই মাঠটা রয়েছে এই মাঠের অবস্থা কিন্তু খুব একটা ভালো থাকে না। এবার কিন্তু সেই মাঠটা কিন্তু খুবই চমৎকারভাবে প্লেন করা হয়েছে এবং এইখানে মাঠের উপরেও কিন্তু এক ধরনের নামাজ পড়ার জন্য যেটাই বলি আমরা কিছু একটা বিছানোর ইয়া হবে, সেই প্রসেসই কিন্তু চলছে। বন্ধুরা দেখুন একবার কত বড়, এরকম সুন্দর করে কিন্তু কখনোই এই মাঠটি আগে সাজেনি। যেহেতু এটা নয়ানগর ইতিহাস এবং ঐতিহ্যের একটি জায়গা, এটা আমাদের ঈদগার ময়দান। এখানকার মানুষ সবাই মিলে একত্রিত হয়ে একসাথে কিন্তু পবিত্র ঈদের যে নামাজটি হয়ে থাকে একসাথে পড়ে, সেই দিক থেকে লক্ষ্য রেখে এবার কিন্তু একদম অন্যরকমভাবে কিন্তু এই প্যান্ডেলটি সাজানো হয়েছে। আমার ঠিক সামনে যেই জায়গাটি রয়েছে সেটা হচ্ছে পশ্চিম পাশ, আর একদম লাস্ট প্রান্তে এসে কিন্তু একদম নয়ানগর রফিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক সামনে থেকেই কিন্তু প্যান্ডেলটি করা হয়েছে। আর এইদিকে গেটটাকেও খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এই হচ্ছে আমাদের এই মুহূর্তে নয়ানগর ঈদগাহ মাঠের যেই সর্বশেষ পরিস্থিতি। নিশ্চয়ই আশা করি কালকে আকাশ ভালো থাকবে, একত্রে সবাই মিলেমিশে এই পবিত্র ঈদের নামাজ এখানে আদায় করবে ইনশাল্লাহ এখানকার সকল মানুষ। আমরা একটু ওই দিক থেকে দেখতে পাচ্ছি এই যে যে গেটটি রয়েছে, এই গেটটি ছাড়াও কিন্তু ঠিক অপর প্রান্তে আরেকটি গেট রয়েছে, ওই দিকেও খুব সম্ভবত একটি গেটের কাজ চলছে।
একটু মাঠের ভিতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি আমরা। খুবই সুন্দরভাবে কিন্তু মাঠটি এবার সাজানো হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।